এটি হচ্ছে Honda four stroke machine G X thirty five B G ছয়শো পঞ্চাশ টেকনোলজি অফ জাপান। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আন্নু ট্রেডিং কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের জন্য যে মেশিনগুলি নিয়ে এসেছি এটি হচ্ছে ধান ও ঘাস কাটার মেশিন। যে যেটাই বলেন, এই মেশিনটি দিয়ে আপনারা বাড়ির আশেপাশে আঙ্গিনায়, খেলার মাঠ, বিভিন্ন প্রতিষ্ঠানের মাঠ, এগুলোর ঘাস কাটতে পারবেন। তারপর খামারি ভাইয়েরাও ঘাস কাটতে পারবেন। এর পাশাপাশি আপনারা ক্ষেত থেকে ধানও কাটতে পারবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এখানে একটি মেশিন রয়েছে, এটি হচ্ছে আপনার ম্যাক্স কোম্পানি, এটা হচ্ছে আপনার বিজি তিনশো আড়াইশ এক technology of Japan China machine. তারপর ভিউয়ার্স তার পাশে আরেকটি মেশিন দেখতেছেন, এটি হচ্ছে হোন্ডা টু স্ট্রোক ব্র্যান্ডের বিজি চারশো ত্রিশ, এটি হচ্ছে আপনার চায়নার মেশিন। তারপর ভিউয়ার্স এটার পাশে আপনারা আরেকটি মেশিন দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে Mitsubishi brand T U forty three, এটি হচ্ছে আপনার মেড ইন জাপান। তারপর ভিউয়ার্স আপনারা এই সাইডে আরো একটি মেশিন দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সানশাইন মডেলের বিজি ছয়শো পঞ্চাশ technology of Japan made in China. তারপর ভিউয়ার্স আপনারা এখানে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে Honda four stroke machine G X thirty five, এই মেশিনটি হচ্ছে আপনার মেড ইন থাইল্যান্ড। এই মেশিনগুলো দিয়ে আপনারা বাসা বাড়ির আশেপাশে, তারপর খামারে খামারি বাইরে আপনারা ঘাস কাটতে পারবেন, তারপর বিভিন্ন প্রতিষ্ঠান, তারপর স্কুলের মাঠ থেকে আপনারা ঘাস কাটতে পারবেন। এর পাশাপাশি আপনারা ধানও কাটতে পারবেন। আপনারা যদি আমাদের এই মেশিনগুলো নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আমরা শুধু এই ঘাস কাটার মেশিনই নয়, খামারের যত মেশিনারিজ আছে আপনার, যেমন দুধ দহনের মেশিন, খড় কাটার মেশিন, তারপরে এখানে তো আছে ধান ও ঘাস কাটার মেশিন, ক্রিম সাপোর্টার মেশিন, মানে খামারের যত মেশিনারিজ আছে ওই মেশিনারিজ গুলো আমরা বিক্রি করে থাকি। আপনারা যদি আমাদের এই মেশিনারিজ গুলো নিতে চান তাহলে সরাসরি আমাদের আন্নু ট্রেডিং কোম্পানি লিমিটেড ঢাকা খিলক্ষেতে এসে নিতে পারবেন, অথবা আপনারা যদি অনলাইনে অর্ডার করেন আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও দিয়ে থাকি। আপনারা যদি আমাদের মেশিনারিজ গুলো নিতে চান তাহলে এখনই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। যারা যারা আমাদের চ্যানেল এগ্রো মেশিনারি ডিবিতে নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল আইকনটি ক্লিক করে বাজিয়ে দিন, যাতে পরবর্তী কোনো নতুন মেশিনের ভিডিও সবার আগে আপনার সামনে চলে আসে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।